আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে SSC 25 ব্যাচের result দিল একটু আগে 2টার দিকে, দুপুর 2টার সময়। তো এবার কিন্তু অন্যান্য বছরের গত এক দেড় যুগের চাইতেও মানে এই 25 সালের রেজাল্টটা অনেক ডাউনফল খাইছে, মানে ফলাফল এত ভালো হয় নাই অন্যান্য বছর যেভাবে বাম্পার ফলাফল করছে। মনে করেন প্রত্যেক বোর্ডে 80% পাস, 80%, 90% পাস, মানে 90, 95%, 80% পাশের হার ছিল শতকরা। এবার কিন্তু সেটা একবার তলানিতে এসে পড়ছে, 68% এসে পড়ছে। তো বোর্ড বিশ্লেষকরা যেটা বলছে দেখলাম মিডিয়াতে, যে তারা বলতেছে আমরা কাউকে কোনো এক্সট্রা মার্ক দেই নাই বা কাউকে পাশ করায় দেওয়া, অতিরিক্ত শুধুমাত্র পাশের হার দেখানো, এটা আমাদের লক্ষ্য না। আমাদের লক্ষ্য যে যত নাম্বার পাইছে বা যে যেরকম পাইছে ওই রকম দেওয়া, আমরা সেভাবে খাতাটা দেখছি, এই আর কি তাদের বক্তব্য। 68% পাশ করছে, এটা অবশ্যই যুক্তিযুক্ত। আমার মনে হয় খাতাটা অথেন্টিকভাবে দেখা হয়েছে। আর যারা ফেল করছে তাদের তো কিছু বলার নাই। 134 না কয়টা প্রতিষ্ঠানে একেবারেই কেউ পাশ করতে পারে নাই। আবার অনেক প্রতিষ্ঠানে একবারে সবাই A+, যেমন নরসিংদীর NKM, মানে কাদির মোল্লা সিটি College না স্কুল, ওইটাতে মানে 300 কতজন পরীক্ষা দিল, 335 জন না 52 জন, 352 জনেই, মানে যতজন পরীক্ষা দিল ততজনই A+। তো ওরা কীভাবে পরীক্ষা দিছে, ততজন পরীক্ষা দিছে ততজনই A+। এটা মানে এই কাদির মোল্লা College বা স্কুলে এরকম হয় প্রতি বছরে দেখি যে যতজন পরীক্ষা দেয় সবাই A+ পায় বা ফেলই করে না ওরা। গোল্ডেন বলতে কিছু নাই, মানে যারা পরীক্ষা দেয় সবাই ভালো result করে। হয়তো জানি না এটা কি তাদের কারিশমা, তাদের পাঠদান ভালো না কি, হয়তো অবশ্যই পাঠদান ভালো। আবার আজকে দেখলাম এই পোস্টের নিচে অনেকে কমেন্ট করতেছে ফিক্সিং result এই সেই, তারা ভর্তি নেয় 1500, তার মধ্যে 1500 থেকে 300 জনের পরীক্ষা দিতে যায়, বাইচা বাইচা যারা A+ পাইবো তাদেরকেই, নয়তো পরীক্ষা দিতে দেয় না বা তাদেরকে এভাবেই গড়ে তোলা হয় যেন সবাই A+ পায়। তো তাদের সবাই A+ পাওয়ার বিষয়ে এটা নিয়ে আমার কিছু বলার নাই। আমার কথা হচ্ছে যারা ফিল করছো তোমরা ছোটো ভাই সরি বোন সরি ভাই ব্রাদার, তোমরা ফেল করছো এটা বিষয় না। যারা ফেল করছো তাতে ফেল মানুষই করতে পারে, স্বাভাবিক। এটা এত ট্রমাটাইজ হওয়ার, বাইঙ্গে পড়ার, ডিপ্রেশনে চলে যাওয়ার এটা কোনো বিষয় না। তবে এখনকার পোলা পায় না, আমি নিজেও ডাউনফল খাওয়ার মানে স্কুল College পার হয়ে আসছি অনেক আগেই। স্কুল পরীক্ষা এসএস পরীক্ষা দিয়েছি সেই 2019 সালে, তারপর College শেষ করলাম 21 সালে, এখন আবার আরেকটা প্রতিষ্ঠানে আছি। সো বর্তমান যুগের পোলাপাইনদের, বর্তমান শিক্ষার্থীদের, স্টুডেন্টদের ডাউনফল খাওয়ার, পরীক্ষায় খারাপ result হওয়ার আমার কাছে একমাত্র যুক্তিযুক্ত উদাহরণ মনে হয় এবং একমাত্র কারণ মনে হয় মোবাইল ফোন।
প্রাইমারি পোলাপানও দিয়ে মোবাইল ফোন লইয়া ফ্রি ফায়ার গেম খেলতেছে, টিকটক দেখতেছে, এই করতেছে সেই করতেছে। আর এইট পর্যন্ত বা হাই স্কুল লেভেলে পোলাপানের কথা তো বলাই বাহুল্য, মানে মা বাবাই না পাইলে ফোন কিনে দিতে হইতাছে, নাহলে কী করবো, পোলাপান স্কুলে যাবো না, খাওয়া দাওয়া করবো না, বাপ মারে গালাগালি করবো, এই করবো এই করবো, পড়াশোনা করবো না, মানে যে কোনো একটা অজুহাত দিয়ে ফোন কিনে যে অনলাইন ক্লাস করবো, এই করবো সেই করবো। কিন্তু আসলে মূলত ফোন দিয়া বা ল্যাপটপ দিয়া কিন্তু কোনো লেখাপড়া হয় না। হয়তো ল্যাপটপ বা কম্পিউটার যারা বিভিন্ন থ্রেডে পড়ে অন্যান্য ভার্সিটি লেভেলের, ওদের আলাদা প্রেজেন্টেশনের জন্য কাজে লাগে। কিন্তু বিশ্বাস করেন ভাই, ফোন দিয়া লেখাপড়ার মানে স্টাডির এসও হয় না, এটা পুরো একটা ধাওতাবাজি। মোবাইল ফোন একমাত্র লেখাপড়ার কারণ। আমি নিজে কিন্তু মোটামুটি এ প্লাসের স্টুডেন্ট ছিলাম, তো এসএসসিতে ডাউনফল খাইছি একমাত্র ফোনের জন্য। পরীক্ষার কিছুদিন আগে ফোন কিনছি, কিনা মানে পরীক্ষার রাত্রে ফোন টিপছি, মুভি দেখছি, নাটক দেখছি, বন্ধু বান্ধব লিয়া। ইন্টারও সেম, সারাদিন ফোন টোন টিপা, পরীক্ষার হলো ফোন নিয়ে গেছি। কপালটা ভালা, ইন্টারে মানে অর্ধেক পরীক্ষা দিতে হয়েছে আমাদের, ভালো পয়েন্ট করতে পারছি মোটামুটি, এতটা ভালো না, তো যাই হোক পাশ করছি, ভালো result ছিল। কিন্তু ওই যে এখন হাতে যে ফোন আছে, সারাদিন হুদায় ফোন টিপি, কোনো কাজের না। এই মাঝে মধ্যে ভিডিও টিডিও বানাই, এগুলো কিন্তু এটা একটু কাজের আমার কাছে লাগে, একটু ভিডিও বানাই, কথা বলি, আমার জড়তা কাটে, বা কোনো একটা কিছু শেয়ার করি মানুষের কাছে, কোনো কিছু জানি বা আমি যেটুকু জানি এটুকু জানাইতে পারি, হয়তো এটা আমার ফিউচারে কাজে দিব, এই জন্য আমি এগুলো করি, ভিডিও বানাই, কথাবার্তা বলে নিজের জড়তা জোর করার জন্য। এছাড়া মোবাইল কোনো কাজের না। পোস্ট সারাদিন কয়টা পোস্ট করি, 3টা 4টা 5টা, সর্বোচ্চ 10টা। 10টা পোস্ট করলে কতক্ষণ লাগে, বা ভিডিও বানালে কতক্ষণ লাগে, 5 মিনিট করে, 10 মিনিট করে ধরি, 50 মিনিট, 5টা 10টা ভিডিও বানাইলে বা পোস্ট করলে। এর বাইরে হুদাই স্ক্রল করি, হুদাই কোনো কামের না। আর আমাদের ঘুমাইতে যাওয়ার আগ পর্যন্ত 12টা 1টা 2টা পর্যন্ত হুদাই টিপাটিপি করি, কোনো কামের না। সো ছোটো ভাইদেরকে বোনদেরকে একটাই বলবো, তোমরা ফোন থেকে মানে সর্বোচ্চ দূরে থাকার চেষ্টা করবো। যখন বিশেষ করে পড়তে বসবা, ফোন হাতে নিবা না, একদম দূরে আউটসাইডে রাখতে হবে। এই ট্রিকটা আমার নিজেরও ফলো করতে হবে। মানে ফোনে একবারে কি কমু, পুরাই এডিকশন হয়ে গেছে ফোনে। সো যারা ফেল করছো, ভেঙে পড়ার, হতাশ হওয়ার, নিরাশ হওয়ার কিছুই নাই। ফার্স্ট ফেল বিষয় না, আবার পরীক্ষা দেবা, একবার ফেল করছো তো কী হয়েছে, আবার পরীক্ষা দেবো, আবার ফেল করবো, আবার দেবো, কোনো সমস্যা নাই, ডাজন্ট ম্যাটার। আশা করি তোমাদের ভবিষ্যৎ ফিউচার উজ্জ্বল হবে।
মন টন খারাপ করবে না সবাই। যারা A+ পেয়েছে ভালো করছো, তোমরা ভালো একটা কলেজে ভর্তি হও, দোয়া করি তোমার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো কলেজে ভর্তি হও। আর যারা খুব শীঘ্রই তাড়াতাড়ি মানে নিজের ফ্যামিলির হাল ধরতে চাও, ইনকাম করতে চাও, বা মনে করো যে আমি খুব শীঘ্রই একটা চাকরি বাকরি করবো, কোনো কিছু করবো, তারা যদি চাও কোনো একটা ডিপ্লোমা করতে পারো, ডিপ্লোমা কোর্স করতে পারো, 3 বছর 4 বছর করছে। সায়েন্সের থেকে যারা আছো বা আর্টসের থেকে হয়তো অনেক কোর্স থাকতে পারে কৃষি বা এই বিষয়ের, তোমরা খোঁজ নিয়ে দেখবে ভালো কোনো প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি যাই হোক, যদি মানে জলদি ইনকাম করতে চাও, ইনকাম সোর্স বের করতে চাও, তাহলে আমি মনে করি ডিপ্লোমার উপরে কোনো কিছু নাই বর্তমানে বাংলাদেশ। আর যদি হায়ার স্টাডিজের জন্য দেশের বাইরে যেতে চাও তাহলে আরও বেশি ভালো। ও লেভেল থাকে যদি আইএলটিএস করা থাকে, না থাকলে যদি প্রিপারেশন নিতে পারো, চায়না বা জাপানিজ কোনো একটা ল্যাঙ্গুয়েজ শিখতে পারো, একটা কোনো বিষয়ে দক্ষ হতে পারো, দক্ষ হয়ে বাইরে চলে যেতে পারো, তাহলে আরও বেশি ভালো। আর দেশে যদি ভালো প্রতিষ্ঠানে ভর্তি হতে পারো, যারা ডিপ্লোমা করতে চাও বিশেষ করে টেকনিক্যাল লাইনে, তাদের কিন্তু অনেক প্রচুর স্কোপ আছে বাইরে যাওয়ার, চীন, জাপান বা ইউরোপ কান্ট্রিতে, আমেরিকান কান্ট্রিতে। ওগুলো মেকানিক্যাল ট্রেড, অনেক ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল বা কম্পিউটার, সিসি, ট্রিপল এগুলো বিষয়ে বর্তমানে আরও অনেক নতুন নতুন ট্রেড আসছে, এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এরকম। আর মেডিকেল সেক্টরে যারা ডিপ্লোমা করতে চাও তাদের জন্য হচ্ছে আমাদের ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজির পক্ষ থেকে 3 বছর মেয়াদি কোর্স, রেডিওলজি, প্যাথোলজি অর্থাৎ ল্যাব মেডিসিন অ্যান্ড ফিজিওথেরাপি, আবার রেডিওথেরাপি আছে, এরকম অনেক থ্রেড আছে, অনেক সাবজেক্ট আছে, মেজর আছে। তোমরা চাইলে ভর্তি হতে পারো সরকারিভাবে। কিছুদিন পরে এসএসসি result দিচ্ছে না, কিছুদিনের ভিতরে হয়তো এক মাসের ভিতরেই, এই মাসের ভিতরেই নয়তো 1-2 সপ্তাহের ভিতরে সার্কুলার দিয়ে দিবে এই হেলথ প্রফেশনে যারা আছে মেডিকেল টেকনোলজিস্ট লাইনে, ফিজিওথেরাপি, ডেন্টাল, ডিপ্লোমা আর কি, ডিপ্লোমা কোর্স, তারপর রেডিওলজি, ইমেজিং, ল্যাব মেডিসিন, তারা অ্যাডমিশন দিতে পারে। অ্যাডমিশনের প্রসেস খুব ইজি, জাস্ট অ্যাপ্লাই করবা, হয়তো 600 না 700 টাকার মতো লাগবে। আর যদি পড়ার কথা বলি তাহলে শুধুমাত্র এসএসসির তোমার সায়েন্স লাগবে, এসসিতে বায়োলজিতে আলাদা করে আড়াই থাকতে হবে, পাশ করতে হবে, আর সায়েন্স তো অবশ্যই লাগবে, আড়াইয়ের উপরে লাগবে আর কি, আড়াই হলেই পরীক্ষা দিতে পারবা। আর অ্যাডমিশন টেস্টে তোমরা বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো থেকে মোটামুটি পড়ে যাবা। আর হচ্ছে আইসিটি, সাধারণ জ্ঞান, বর্তমান বিষয় নিয়ে, বাংলা, ইংরেজি, এগুলো মানে সবগুলো মিলায় 100 নম্বরে একটা পরীক্ষা হয়, এমসিকিউ 100টা বহু নির্বাচনী পরীক্ষা, এর মধ্যে সম্ভবত 60 পাইলে পাস, নাকি 50 পাইলে। তো পরীক্ষা ইজি, তোমরা পাস করতে পারবা, ভালো একটা প্রতিষ্ঠান থেকে ভর্তি হয়ে নিবা। আর অ্যাপ্লাই করার সময় খুব ঠান্ডা মাথায় অ্যাপ্লাই করতে হবে, তোমার পছন্দের সাবজেক্ট মেজর যেন ঠিক থাকে, প্রতিষ্ঠান কোনো বিষয় না, কিন্তু সাবজেক্ট হচ্ছে বিষয়।
তো এই বিষয়ে যদি হেলথ টেকনোলজি রিলেটেড বিষয়ে কারো কোনো কিছু জানার থাকে, তাহলে ব্যক্তিগতভাবে আমাকে ইনবক্স করতে পারো। পরিচিত লোকজন থাকলে, ছোটো ভাই ব্রাদার থাকলে আরও বেশি ভালো। আমি যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম।